নমস্কার। তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানবে যে মানুষের অর্থনৈতিক বৃত্তি বা কার্য কয় প্রকার ও কী কী। তো দেখো, মানুষের অর্থনৈতিক বৃত্তি বা কার্য চার প্রকারের। প্রথম স্তরটা দেখো, প্রথম স্তরীয় বৃত্তি হচ্ছে যে কার্যের দ্বারা মানুষ প্রকৃতি থেকে সম্পদ আহরণ করে তাকে প্রাথমিক বৃত্তি বলে। যেমন কৃষিকার্য, মাছ ধরা কার্য, বনজ সম্পদ আহরণ, খনিজ সম্পদ আহরণ ইত্যাদি হচ্ছে প্রথম স্তরীয় বৃত্তি। তারপর দেখো দ্বিস্তরীয় বৃত্তিগুলি কী কী। যে কার্যের দ্বারা মানুষ প্রকৃতি থেকে আহরিত বিভিন্ন দ্রব্য নানা প্রযুক্তির মাধ্যমে মানুষের ব্যবহার উপযোগী করে তোলে তাকে দ্বিস্তরীয় বৃত্তি বলে। যেমন শিল্প শিল্প উৎপাদন প্রক্রিয়া, বিভিন্ন নির্মাণ তথা পুনর্নির্মাণ কার্যটি দ্বিস্তরীয় বৃত্তি। তারপর দেখো ত্রিস্তরীয় বৃত্তিগুলি কী কী, অর্থাৎ ত্রিস্তরীয় বৃত্তি কাকে বলে। যে কার্যের দ্বারা প্রাথমিক এবং দ্বিস্তরীয় বৃত্তির মাধ্যমে উৎপাদিত সামগ্রীসমূহ উপভোক্তার কাছে আসে তাকে ত্রিস্তরীয় বৃত্তি বলে। যেমন যাতায়াত, পরিবহন, বাজার, পাইকারি বা বা খুচরো বিক্রি, পর্যটন, যোগাযোগ ইত্যাদির সঙ্গে জড়িত অর্থনৈতিক কার্যগুলি ত্রিস্তরীয় বৃত্তির মধ্যে পড়ে। তারপর চার নম্বর দেখো, চৌস্তরীয় বৃত্তিগুলি কী কী বা চৌস্তরীয় বৃত্তি কাকে বলে। যে কার্য দ্বিস্তরীয় আর ত্রিস্তরীয় বৃত্তিসমূহ অধিক সচল তথা ফলপ্রসূ করে তোলায় তোলার ক্ষেত্রে সাহায্য করে তাকে চৌস্তরীয় বৃত্তি বলে বলে। যেমন ব্যাংক বা অন্য বিত্ত প্রতিষ্ঠান, প্রচার মাধ্যম, প্রশাসন, শিক্ষা, গবেষণা ইত্যাদির সঙ্গে জড়িত কার্যগুলি হচ্ছে চৌস্তরীয় বৃত্তি। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে মানুষের যে চার অর্থনৈতিক কার্য বা অর্থনৈতিক বৃত্তি বা কার্য, চার প্রকারের অর্থনৈতিক বৃত্তি বা কার্যের বিষয়ে জেনেছ। ধন্যবাদ।